ঘড়িতে সময় বাজে ওই সকাল নটা মতো। আর এইমাত্রই আমার দুই ছেলে যেই পুলকারে করে প্রত্যেক দিন স্কুলে যায়, সেই দাদাই ফোন করে বলল যে আজকে নাকি কোনো পুলকারই স্কুলে যাচ্ছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গেই আমি ওদের বাবাকে এটা জানালাম যে কোনো পুলকারি তো স্কুলে যাচ্ছে না, তাহলে কি করব।
না।
ওর বাবাও বলল তাহলে ছেলেদের স্কুলে আজকে পাঠিও না। নিজের জন্য সকালে অ্যাফ্রেশটা বানিয়ে নিলাম। আর ভাবছি ছেলেরা যখন আজকে বাড়িতেই থাকবে তাহলে ওরা আজকে ব্রেকফাস্ট কী করবে সেটা ওদের জিজ্ঞেস করে নিই। এমনি তো স্কুলে গেলে ভাত খেয়েই যায়।
বড়
বড় ছেলেটা বলল ব্রেড বাটার খাবে, তোমাদের দাদাভাইকে দিয়ে স্লাইস ব্রেডও আনিয়ে নিয়েছি।
আর
ওদের ব্রেকফাস্টটা বানাতে বানাতেই ভাবছি যে যখন জানো তো ছেলেরা স্কুলে যায় তখন বরঞ্চ কাজ কম থাকে, আর তাড়ায় তাড়ায় না কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। ওদের স্কুল যাওয়ার সাথে সাথেই আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। আর ওরা যেদিন বাড়িতে থাকে কাজ হচ্ছে আরও বেশি মারাত্মক ভাব, তখন জানো তো রান্না খাওয়া কখন করব সেটা নিয়েই কিন্তু ভীষণ চিন্তায় পড়ে যাই। আজকেই ব্রেকফাস্টটা বানাতে বানাতে ভাবছি ছেলেদের নিয়ে কখন পড়াতে বসাবো।
আবার
আর এরই মধ্যে দুই ছেলের কিন্তু দুরকম বায়না। বড় ছেলে যেমন বলল ব্রেড বাটার খাবে, ছোটো ছেলেও বলল যে ও নাকি আবার ব্রেড বাটার খাবে না, ও আবার ম্যাগি খাবে, ওর জন্য ম্যাগি বানিয়ে দিতে হবে।
বড়
ছেলেটা জানো তো আবার না একটু মানে ব্রেডটা খুব ক্রাঞ্চি করলে ভালোবাসে না, ও একটু সফট সফট থাকবে সেরকমভাবেই কিন্তু ওকে টোস্টটা করে দিয়েছি। আর উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো ব্যাস। সকাল থেকেই বসে বসে একটু পড়াশোনা করছিল। আর তারপরে না ও বলল যে মা আমি ব্রেকফাস্টটা করতে করতে একটু না কম্পিউটারে কি ও কোনো বোধহয় একটু ব্লগিং দেখছিল।
ও
কারণ বড় ছেলেটার ব্রেকফাস্টটা দেওয়া হয়ে গেল, এখন ছোটো জনের ব্রেকফাস্টটা তৈরি করছি। ও আবার বলল যে ওকে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে যেন ম্যাগিটা বানিয়ে দিই।
তো
যথা আজ্ঞা, যেরকম বলেছে বাবা সেরকমই বানিয়ে নিই। এই যে একটা লঙ্কা দিচ্ছি, এতে তো ঝালে শিশাতে শিশাতে যে কি করবে, মানে ফ্রিজের জল বোতল বোতল খালি করে দেবে, তারপরেই আবার খুকুর খুকুর করে কাশবে।
আর
আজকে জানো তো তার মধ্যে ঠিক করেছি তোমাদের দাদাভাইকে আজকে বাজারে পাঠাবো না, কারণ প্রত্যেক দিন মানে এই কদিন ধরেই মাছ মাংস খেতে খেতে এমন হয়েছে না যে মাছ মাংস আজকে আর খেতে ইচ্ছা করছে না। তাই জন্য ওকে আগেই বলেছিলাম যে আজকে ডিম এনো, ডিম যেহেতু বাড়িতে একদম ফুরিয়ে গেছিলো, ডিম এনে দিও, তো ডিমই রান্না করবো। একটু বাঁচোয়া যে মাছ মাংস আনলে পারে সেটাকে আবার ধোয়া, সেই ধোয়া নিয়েও কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। আর ডিমটা না ঝটপট করে করেও ফেলা যায়, আর ছেলেরা যেহেতু বাড়িতেই থাকবে সময়টাও বেঁচে যাবে অনেকটা। আর তার মধ্যে কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো ভুরে ভুরে ঘরের মধ্যে জমে রয়েছে, ওয়াশিং মেশিনের মধ্যে এতগুলো, তারপরে ঘরে যে স্ট্যান্ডটা থাকে তার মধ্যেও এতগুলো। এখন ভাবছি যে এই ম্যাগিটা ওকে খেতে দিয়েই কতক্ষণে আমি ওই জামা কাপড়গুলো মেলতে যাব। আর দেখো না ছোটো ছেলেটা তার মধ্যে এসে বললো ডিম দেখে যে মা আমাকে একটা ডিমও দিয়ে দাও। তো ডিমটা দিয়ে তো আমি ভালো করে দাঁড়িয়ে রয়েছি সামনে থেকে যে ভালোভাবে যেন বয়েল হয় ডিমটা। তো ওর ম্যাগিটাও ওকে দিয়ে দিলাম খেতে, ও তো নিয়ে ঘরে যাচ্ছে, কিন্তু একটু পরেই দেখতে পারবে ওই ম্যাগির থালাটা নিয়ে আবার চলে আসবে টেবিলে। দেখো দেখিয়েও দিলাম, চলে এসছে।
তোমরা তো দেখতেই পাচ্ছ।
আমি কিন্তু চাই একটা চুমুক দিয়ে ওদের ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে তারপরে পুরো চাটা শেষ করেছি। চাটা ভীষণ গরমও ছিল, আর ম্যাগি আর টোস্ট বানাতে আর কতক্ষণই বা লাগে। তো দেখো এদিকে তো ডিমগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখছি, আর যে কটা লাগবে না সেগুলো ঝুড়ির মধ্যে করে রেখে দিচ্ছি, আর বাদ বাকিটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি আজকে যে লাঞ্চে রান্নাটা করবো তার জন্য। এদিকে তো কালকে রাতের কিছুটা বাসন ডিশওয়াশারে দিয়ে দিচ্ছি। ঘরের এই কাজগুলো ভাবছি কতক্ষণে তাড়াতাড়ি করে শেষ করে, যেহেতু রোদ্রের দেখা আজকে পেয়েছি বেশ অনেক দিনই পরে, তাই ভাবছি জামা কাপড়গুলো কখন উপরে দিতে যাব ছাদে। দেখো এক ওয়াশিং মেশিন ভর্তি কাপড় জামা, সেগুলোকে ছাদে একটু তাড়াতাড়ি করে দিয়ে দিলে, কারণ আকাশের পরিস্থিতি ভালো না, কখন আবার বৃষ্টি নামে, ওই ভয়ে ভয়েই কিন্তু বড় ছেলেকে বললাম তুই একটা বালতি উপরে তুলে দিয়ে আর একটা আমি নিয়ে গিয়ে ঝটপট করে মেলে দিই। আর দেখো ছাদ কীরকম ভরে গেছে জামা কাপড়ে, পুরো ছাদে হয়নি তাই রেলিংয়ের মধ্যেও মেলেছি। আর যাওয়ার সময় দেখো দেখিয়ে দিই তোমাদের আর একবার যে ছাদে আমাদের কত ফুল, কত রকমের জবা, কত রকমের যে ফুল আমি ঠিক নাম বলে শেষ করতে পারবো না। সে যাই হোক, ছাদ থেকেই কিন্তু আমার ডাক পড়ে গেছে যে মা বাবা এসছে। ওর বাবা আবার কি করেছে, এর মধ্যে না ছখানা মানে বাড়িতে পরার প্যান্ট নিয়ে এসছে ওর বাবার জন্য আর দুই ছেলের জন্য। এত ওদের প্যান্ট লাগে, প্রত্যেক দিন ওরা তিনটে করে প্যান্ট চেঞ্জ করে, মানে সারাদিনে আমার নখানা প্যান্ট কাচতে হয়। এই দেখো নিচেও কত জামা কাপড় আছে, আমি কিন্তু এগুলো আর আজকে দিচ্ছি না ছাদে, ওটা আবার কালকে সকালে দেবো। তো গাছগুলো দেখালাম, বড় ছেলেটা আবার এর মধ্যে না ফাঁকে ফাঁকে গিয়ে নার্সারি থেকে কত গাছ নিয়ে আসে, ও ওগুলো এনে রেখেছে। যাই হোক ওগুলো পরে মানে একটা ব্যবস্থা করবো, পোতা টোতা যাবে। আর একদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে বেগুনগুলো গতকালকে একটু সময় পেয়েছিলাম, বেগুনগুলো কেটে রেখেছি, তো আজকে একটু বানাবো বেগুন বাহার। তোমাদের দাদাভাইও খেতে বেশ ভালোবাসে।
বাসনগুলো বার করে ঝটপট করে রান্নাটা করে ফেলেছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগের সাথে।